নগ্নতা, তুমি আমার প্রচ্ছদ হও। উঠোন বাঁকা হোক বা না হোক, আমি নাচবই। চলো সখী বেহুলা, তুমি আর আমি একই সাথে বিজ্ঞাপনে পণ্যা হই, নাগরিক সভ্যতার উন্মুক্ত ক্যানভাসে। কর্ণজন্ম বা পরাশর কাহিনী নিয়ে আমার সুস্বাদু কোনো আদিক্ষেতা নেই। গন্ধটা আমিষ মাছের না নিরামিষ পদের, সে পর্বে আমি উদাসীন থেকেছি বরাবর। মহাকাব্যের গা থেকে গড়িয়ে নামা কামে সুরভিত স্বর্গরথ পিছলে যে যায়নি তা তো প্রমাণিত। তবু কেন ঘেরাটোপে অহল্যা পাথরবধ হয়? কেন সহস্র যোনি চিহ্ন পাল্টে যায় পদ্ম আখিতে? আমি কখনো জানতে চাইব না। শিকড়ে অভিজাত কামসূত্র আর অনাবিল নগ্নতার গায়ে পোশাক পরিয়ে তুমি প্রথম অশ্লীলতার জন্ম দিলে সভ্যতা। এখন আমার দিকে আঙুল তুলে নিজেকে হাস্যকর করো না। আমিও পিছল স্যাঁতসেঁতে অন্ধকার পাথুরে জমিতে ঘষটে ঘষটে হলুদ ফুল ফোটাবো। গদগদে কামে ভেজা উলুঝুলু মাটিতে রাখব মঙ্গল ঘট। দ্রোণ জন্ম নথিভুক্ত হবে সরকারি হিসেবে। হোক। নগ্নতা, তুমি আমার প্রচ্ছদ হও অপরাধ মুক্ত হয়ে।